ছোট একটি গ্রাম, নাম শান্তিপুর। গ্রাম যেমন শান্ত, তেমনই ছিল সেখানে বসবাসকারী মানুষগুলো। তবে এই শান্তিপুর গ্রামের প্রান্তে একটি খড়ের ঘরে বাস করত এক দরিদ্র পরিবার, বাবা হরিপদ, মা লক্ষ্মী, আর তাদের দুই সন্তান, ছেলে রাজু আর মেয়ে ঝুমা। হরিপদ একজন মাটি কাটার মজুর। প্রতিদিন ভোরবেলা উঠে কাজের খোঁজে বেরিয়ে পড়েন, হাতে একটা ঝুলি আর মাথায় একটা পুরনো গামছা বেঁধে। তার চেহারায় ক্লান্তির রেখা স্পষ্ট, তবুও মুখে সবসময় একরকম নীরব হাসি লেগে থাকে। মা লক্ষ্মী গৃহস্থালির কাজ করেন, মাঝে মাঝে অন্যের বাড়িতে গিয়ে ঝিয়ের কাজ করেন। ছেলে রাজু গ্রামের হাইস্কুলে পড়ে, খুবই মেধাবী। আর মেয়ে ঝুমা পঞ্চম শ্রেণীতে পড়ে, সে সবসময় ভাইয়ের বই হাতে নিয়ে পড়ার অভিনয় করে। এই পরিবারের বড় সম্পদ ছিল ভালোবাসা। অভাব, অনাহার, কষ্ট, সব কিছু সয়ে তারা একে অপরের পাশে থেকেছে সবসময়। এক বছর আগে হরিপদর অ্যাক্সিডেন্ট হয়। রাস্তা থেকে ইট তুলতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে কোমরে আঘাত পান। তখন থেকে আর ভারী কাজ করতে পারেন না। সংসারে উপার্জনের দায়িত্ব একমাত্র লক্ষ্মীর উপর পড়ে। কিন্তু একজন মহিলার পক্ষে গ্রামে মাত্র কয়েকটা বাড়িতে কাজ করে চাল, ডাল, তেল, লবণ জোগাড় করা ভীষণ কঠিন। অনেক দিন রাতের খাবার বলতে ছিল ভাতের ফ্যান আর লবণ। কিছুদিন তো পুরো পরিবার মিলে একটি কুমড়ো ভাগ করে খেয়েছে। তবুও লক্ষ্মী কখনো সন্তানদের মুখে কষ্ট বুঝতে দেয়নি। রাজু যখন বলতো, মা, আজ স্কুলে টিফিনে কিছু খেতে পারিনি, পেট কেমন চিনচিন করছিল। লক্ষ্মী হেসে বলতো, বড় হলে তুই চাকরি করবি, তখন তোদের খাওয়াব রাজভোগ। রাজু সব সময় পড়াশোনায় খুব মনোযোগী ছিল। স্কুলের শিক্ষকরা বলতেন, এ ছেলে ঠিক কিছু একটা করবে। বই তার হাতে যেন জীবন্ত হয়ে ওঠে। কিন্তু সমস্যা একটাই, অভাব। কখনো বই নেই, কখনো স্কুল ফিস জমা দিতে পারে না, কখনো পুরনো জামার জন্য স্কুলে হাস্যরসের শিকার হতে হয়। তবুও রাজু সব সহ্য করে। একদিন স্কুলে শিক্ষক মশাই বললেন, জেলা পর্যায়ের প্রতিযোগিতা হচ্ছে, রাজু, তুই তো বিজ্ঞান অলিম্পিয়াডে নাম দে। রাজুর চোখ জলে উঠল, কিন্তু মনে পড়ে গেল, রেজিস্ট্রেশন ফি লাগবে 100 টাকা। সে বাড়ি ফিরে সাহস করে বলল, মা, 100 টাকা দিতে পারবি? লক্ষ্মীর মুখটা কিছুটা মলিন হল, কিন্তু সেদিন সে নিজের কানের সোনার দুলটা বন্ধক রেখে ছেলের জন্য টাকা জোগাড় করল। ঝুমা খুব প্রাণবন্ত একটা মেয়ে, কিন্তু যখনই মা বা বাবা কিছু আনতে চায়, সে বলে, আমার কিছু লাগবে না মা, রাজুরটা আগে দাও। সে বুঝত, বড়দার পড়াশোনা নিয়ে মা বাবা কত স্বপ্ন দেখছে। তবুও তার একটা লুকানো ইচ্ছা ছিল, একটা গোলাপি ফ্রক আর একটা পুতুল। একবার হাট থেকে ফেরার পথে হরিপদ রাস্তায় একটা পুরনো পুতুল কুড়িয়ে পান।
সেটার একটা চোখ ভাঙা, গা ময়লা। তিনি সেটা পরিষ্কার করে, কাগজ দিয়ে চোখ আঁকে, তারপর মেয়ে ঝুমার হাতে দেন। ঝুমার চোখে তখন আনন্দ আর অশ্রু মিশেছিল। সে পুতুলটাকে জড়িয়ে ধরে বলেছিল, এই পুতুলটা আমার রাজকন্যা, এর নাম রাখব লক্ষ্মী দিদি। একদিন হরিপদ খবর পেল, পাশের গ্রামে একটা সমবায় কৃষি প্রকল্প হচ্ছে, যেখানে কাজ হালকা এবং নির্দিষ্ট সময়ের। সেই প্রকল্পে আবেদন করলেন। কয়েকদিন পর খবর এল, তিনি নির্বাচিত। যদিও পারিশ্রমিক খুব বেশি না, তবুও কিছুটা আয় শুরু হল। রাজু বিজ্ঞান অলিম্পিয়াডে দ্বিতীয় স্থান পেল। পুরস্কার হিসেবে সে পেল 500 টাকার বই ভাউচার আর একটি ট্রফি। পুরো গ্রামে তখন তাকে নিয়ে গর্ব, আমাদের রাজু। সেই পুরস্কার পেয়ে রাজু বলল, এই বইগুলো শুধু আমার জন্য না, গ্রামের অন্য ছেলেরাও পড়বে। আমি একটা ছোট লাইব্রেরি করব। একটা পুরনো কাঠের বাক্সে রাজু বইগুলো রাখল। যার যার ইচ্ছে এসে পড়তে পারবে। একদিন হরিপদ ঘরে বসে বললেন, আমাদের ছেলেটা একদিন বড় অফিসার হবে। লক্ষ্মী তার পাশে বসে বলল, আর ঝুমা হবে বড় শিক্ষিকা। আমাদের অভাব আর থাকবে না। রাজু ক্লাস 10 এর বোর্ড পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করে। স্থানীয় এক এনজিও তার পড়ার দায়িত্ব নেয়। সে শহরের কলেজে ভর্তি হয়। প্রতিদিন 3 ঘন্টা হাঁটে, ক্লাসে যায়, আবার কাজ করে, টিউশন করে। ওদিকে ঝুমাও পড়াশোনায় দারুণ করে। বছর পাঁচেক পর একটা উজ্জ্বল দিন। শান্তিপুর গ্রামের স্কুল মাঠে মাইক বাজছে, আজ আমাদের গ্রামের ছেলে রাজু সরকার একজন সরকারি অফিসার হয়ে গ্রামে ফিরেছে। হরিপদ আর লক্ষ্মীর চোখে জল। মানুষ তাদের সম্মান জানাচ্ছে। ঝুমা তখন একজন প্রশিক্ষিত শিক্ষিকা, গ্রামের বাচ্চাদের পড়ায়। রাজু বলল, আমরা দরিদ্র ছিলাম ঠিক, কিন্তু ভালোবাসায় কোনো অভাব ছিল না। আমি আজ যেটুকু, তা আমার মা বাবা আর বোনের কারণে। এখন আমার দায়িত্ব, আর কোনো রাজু যেন টাকার জন্য স্বপ্ন থেকে সরে না যায়। আমি গ্রামে একটা স্বপ্ন পাঠশালা খুলব।
অভাব মানুষকে দুর্বল করে, কিন্তু ভালোবাসা ও শিক্ষা তাকে গড়ে তোলে। হরিপদের পরিবার তার জীবন্ত প্রমাণ। দরিদ্রতা একটা অবস্থা, চিরস্থায়ী নয়। যদি থাকে অটুট আত্মবিশ্বাস, পরিবারে ভালোবাসা আর লড়াই করার মানসিকতা, তবে অভাবের আকাশেও জ্বলে ওঠে স্বপ্নের তারা।